চোখেরই পলকে তুমি, জোরে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে লাল তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা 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 নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। যাদের সাথে ঘুরতে তুমি চলতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। মারহাবাগন, লিল্লাহে তাকবীর। যাদের সাথে ঘুরতে তুমি চলতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে মসজিদের গাড়িতে। বাড়িওয়ালা বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। টাকা পয়সা জমিদারি কাজে তো লাগবে না, ছেলে মেয়ে বিবি বাচ্চা সঙ্গে কেউ যাবে না। হিসাব তোমার দিতেই হবে, হিসাব তোমার দিতেই হবে আল্লাহর আদালতে। বাড়িওয়ালা বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, জোরে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে ইলাল তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি।